অনেকেই জিজ্ঞাসা করে আমি পুটুস, প্লুটো, পুকু, বিশেষ করে পুটুসের লোমগুলো কীভাবে মেনটেন করি, শীতকালে কীভাবে মেনটেন করি, লোম উঠলে কী করি, কী ইউজ করি বা কীভাবে কী করি। হ্যাঁ, অনেকে অনেক রকম ইনবক্সে মেসেজ করে, কমেন্টেও জিজ্ঞাসা করে। তো আজকে আমি ওদের লোমটার জন্য, ওদের যাতে লোম কম ওঠে বা কিছুর জন্য কীভাবে কী মেনটেন করি, কী খাওয়াই, কী লাগাই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
চানের এক থেকে দু ঘন্টা আগে আমি পিওর কোকোনাট অয়েল নিয়ে প্রথমে ওদের গোটা গায়ে এরকমভাবে ঘষে নিই। দলাই মালাই দলাই মালাই ঘলাই গলাই করে গোটা গায়ে ঘষে নিতে হবে। একবারে মাথা থেকে লেজ, লেজ থেকে মাথা, মাথা থেকে লেজ, লেজ থেকে মাথা, এরকমভাবে ঘষতে হবে যেন গোটা গায়ে ভেতরে টাকা তেল পৌঁছে যায়। এরকমভাবে দলাই মালাই করার পর ভালোভাবে একটু আঙুলগুলোকে ভেতরে দিয়ে ঢুকিয়ে মাঝে সাঝে এরকমভাবে মাথা দিয়ে চকাশ করে একটা হামি খেয়ে নিতে হবে। তেল মাখানো হয়ে গেছে। তেল মাখানো হয়ে যাওয়ার পর আমি এবার একটু শ্যাম্পু আর কন্ডিশনারটা ঠিক করে নেব। প্রথমেই আমি বাটিতে পরিমাণ মতো শ্যাম্পু নিয়ে নিলাম, আর আরেকটা বাটিতে পরিমাণ মতো কন্ডিশনার ঢেলে নেব। কন্ডিশনারটা পরিমাণে কম নিতে হবে, এটাতে অল্পতেই কাজ হয়। ও কিছুতেই বেরোচ্ছে না কন্ডিশনার, খুব পুরু। এবার আমি দুটোতেই জল ঢেলে নেব। কন্ডিশনারটা আস্তে আস্তে জলের সাথে মেশাতে হবে, কারণ এটা মেশাতে একটু টাইম লাগে। এবার আমি ওকে বাথরুমে নিয়ে চলে এসেছি। হালকা উষ্ণ গরম জল দিয়ে গোটা গা ভিজিয়ে নিচ্ছি। এমনভাবে ভেজাচ্ছি যেন ভেজা তুলো, মানে চপসানোর মতো, চপসানো তুলোর মতো যতক্ষণ না হবে ততক্ষণ ওকে ভিজিয়ে যেতে হবে, ভিজিয়ে যেতে হবে। এবার আমি শ্যাম্পু ঘষে ঘষে আবার লাগাতে শুরু করে দিয়েছি। এরকমভাবে ঘষাঘষি ঘষাঘষি করে গোটা গায়ে শ্যাম্পু আবার লাগাতে হবে। যেরকমভাবে তেল লাগিয়েছিলাম সেরকমভাবে শ্যাম্পু। শ্যাম্পুর কিন্তু প্রথমে ফেনা কম কম হবে, কারণ কোকোনাট অয়েল লাগানো আছে। ভালোভাবে শ্যাম্পুটাকে গোটা গায়ে লাগাতে হবে। লেজের তলা থেকে লেজে, তারপর পা থেকে লেজ, লেজ থেকে মাথা, মাথা থেকে পা, এরকমভাবে গোটা শরীরে শ্যাম্পু ঘষে ঘষে নিতে হবে। যতক্ষণ না ফেনা হচ্ছে ততক্ষণ এরকমভাবে ঘষাঘষি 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 চলবে। এরকম সুন্দরভাবে ঘষাঘষি করার পর আমি জল দিয়ে গোটা গাটা ধুয়ে নিচ্ছি। আমি হালকা উষ্ণ গরম জলে গোটা গাটা ধুয়ে ধুয়ে নিলাম, যাহাতে যেহেতু শীতকাল তাই গরমকালে অবশ্যই ঠান্ডা জল দেবেন, কখনোই গরম জল ইউজ করবেন না। খুব হালকা গরম জল আমি ইউজ করেছি। এবার গোটা গা ধুয়ে নেওয়ার পর এরকমভাবে চুপসানো বাদুর হয়ে যাওয়ার পর ওকে আমি ভালো করে মুছিয়ে দেবো।
প্লুটো আবার চলে এসেছে চান করবার জন্য, চান করতে খুব ভালোবাসে বেচারি। কিন্তু আজকে তো আমি পণ করেছি শুধু পুটুসের চান দেখাবো, সেই জন্য আজকে আমি শুধু পুটুসকেই চান করাবো, প্লুটোকে নয়। এবার আমি গোটা গাটা এরকমভাবে আবার ঘষাঘষি করে খানিক মুছে দিলাম। এবার নেক্সট স্টেপ হচ্ছে কন্ডিশনার লাগানো। কন্ডিশনারটা আবার এভাবে লোমের মধ্যে, ভেতরে, ওপরে, ওপরে, ভেতরে, মাথায়, পায়ে, পায়ে, মাথায়, লেজ, টু, মাথা, সব কিছু জায়গায় আবার আমি কন্ডিশনার লাগিয়ে দিলাম। কন্ডিশনার লাগানোর পর আমি ওকে ছেড়ে দিলাম পাঁচটা মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি আবার ওদেরকে ঢুকিয়ে নিয়েছি বাথরুমের মধ্যে, দিয়ে আবার ওই হালকা উষ্ণ জল দিয়ে গোটা কন্ডিশনারটা যেখানে যেখানে লাগিয়েছিলাম সেখানগুলো আবার ভালো করে ধুয়ে নিয়ে আবার চোপসানো বাদুর ওকে বানিয়ে দিয়ে তারপর আর ওর ছুটি। তারপর শুকানোর পর লোমটা মোটামুটি শুকিয়ে যাওয়ার পর আমি ওকে আঁচড়াতে বসে গেছি। এরকমভাবে সুন্দরভাবে ব্রাশ করে দিতে হবে যাতে কোথাও কোনো রকম ফাঁস না লেগে থাকে। যেখানে যত ফাঁস লেগে থাকবে সেখানে লোমগুলো তত শোকাতে দেরি হবে, আর বেচারি কুটকুটি কুটকুটি শুরু হয়ে যাবে। তাই সবসময় হালকা শুকিয়ে গেলেই ওকে ব্রাশ করে দিতে হবে। আমি কখনোই ওদের লোমে হেয়ার ডাই ব্যবহার করি না, এরকমভাবে মুছিয়ে রোদে দিয়ে শুকায়।
এভরিডে খাবারের সঙ্গে আমি এই এইটা আমি হাফ চামচ করে মেশাই। এই এটা আপনারা যদি না মেশাতে চান, যে কোনো কোকোনাট অয়েল, মানে যেগুলো কোল্ড প্রসেসে তৈরি হয়, যেগুলো খাওয়ার উপযোগী মানুষের ক্ষেত্রে, তো সেইগুলো আপনারা ইউজ করতে পারেন। প্রতি ছোট ডগের ক্ষেত্রে এক চামচ আর বড় ডগের ক্ষেত্রে দু দু চামচ হয়তো দিতে পারেন। আমি ওদের ওয়ান টাইম মানে দুপুরবেলা খাবারে একবারই দিই, দুবার দিই না, যেহেতু তেল জাতীয় জিনিস সেহেতু বেশি খেলে ওদের পটি শুরু হয়ে যেতে পারে। তাই আমি ওদের এক চামচ ওই দুপুরবেলার টাইমে খাবারের সঙ্গে মিশিয়ে দিই, ওরা খুব এনজয় করে খায়। এটা দিলে ওদের লোমটা কম ঝরে, লোমের মধ্যে একটা শাইন আসে।